সুইচ বোর্ডে নেলপালিশ লাগিয়ে দিন আর দেখুন কি ঘটে যায়। এরকমই কিছু নতুন নতুন tips নিয়ে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমার টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এরকমই কিছু tips নিয়ে আজকে তোমাদের সামনে এসেছি। গ্যাস লাইটারে যখন প্রচণ্ড পরিমাণে নোংরা জমে, আর অনেক সময় এই নোংরা জমার জন্য তো গ্যাস লাইটারটা আমাদের জ্বলে না। তো দেখো অনেক সময় আমরা গ্যাস লাইটারটা এইভাবে জ্বালাতে পারি না। তো কী কারণে এটা জ্বালাতে পারি না আর কিভাবে এটাকে আমরা সুন্দরভাবে আবার তৈরি করে নেবো, জ্বালানো উপযোগী করে নেবো, সেই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কেন এই গ্যাস লাইটারটা জ্বলছে না সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি এই প্রবলেমটা হয়ে থাকে তাহলে মিনিটের মধ্যে করে নিন এই কাজটা, আর এই গ্যাস লাইটারটাকে একদম পুনরায় ব্যবহার করে নিন। তো দেখো প্রথমে গ্যাস লাইটারটা দেখাবো যে এইখানে বোধহয় নোংরা হয়েছে আর গ্যাস লাইটারটাও কিন্তু নোংরা হয়েছে। তো সেই জন্য আর একটা ছোট্ট tips, দুটো tips এখানে তোমাদের শেয়ার করব। প্রথমত একটু কলগেট নিয়ে নেবো, অবশ্যই সাদা কলগেট। আর গ্যাস লাইটার আমরা জানি এটা কিন্তু আমরা জল দিয়ে পরিষ্কার করতে পারি না, সেই জন্য একটু কলগেট নিয়ে যদি একটু ডলে নেওয়া যায় তাহলে গ্যাস লাইটারটা কিন্তু একদম নতুনের মতো চকচকে করে, চকচক হয়, আর যত নোংরা আছে উঠে যায়। তো ওই জন্য আমি একটু সাদা কলগেট এই গ্যাস লাইটারের ওপরে মাখিয়ে নেবো, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর ওদিকে কেন জ্বলছে না সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি সুন্দর করে যেখানে যেখানে আমার আঙুল যায় সেখানে সেখানে আমি এই কলগেটটাকে মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়ার পরে গ্যাস লাইটারটা পুনরায় আবার জ্বালিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এর ভেতরে বোধহয় নোংরা জমে, আমরা জানি যে গ্যাস লাইটার ফায়ার করি যখন তখন অনেক কিছু এর মধ্যে ঢুকে যায় বা জং পড়ে। সেখানে একটা বার্ড নিয়ে নেবো, যে কান খোঁচানো যে কাঠি বলে, সেই কাঠি নিয়ে নেবো। আর এর ভেতরে তোমরা দেখো যে আমি এর মধ্যে একটুখানি হ্যান্ড স্যানিটাইজার একটুখানি দিয়ে দেবো একটু, কারণ এটা একদমই ড্রাই, একটুখানি ভিজিয়ে নিলে, আর হ্যান্ড স্যানিটাইজার আমরা জানি যে এটা কিন্তু ভীষণভাবে পরিষ্কার করে। তো দেখো এই বারটা দিয়ে আমি এখানটা এইভাবে পরিষ্কার করে নেবো। আর তোমরা দেখতে পাবে যে ভেতরে কতটা নোংরা জমেছে, কারণ গ্যাস লাইটারটা অনেক সময় জলের মধ্যে থাকে, রান্না করতে করতে জ্বালাই, অনেক সময় তেল কালিও ঢোকে, তাছাড়াও অনেক সময় এটা জং পড়ে যায়। আর এই জন্যই এই ভেতরে যে ম্যাগনেটটা আছে এর মধ্যে নোংরা জমে যায়, আর সেই নোংরার থেকেই কিন্তু আমাদের এই ফায়ারের সময় জ্বলে না। তো দেখো কতটা নোংরা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু গ্যাস লাইটারটা যদি আমরা পরিষ্কার করে নিই যতটা সম্ভব, কারণ পুরো তো পরিষ্কার করা সম্ভব না, যতটা সম্ভব তোমরা চাইলে ঝাঁটার কাঠির আগায় তুলো বেঁধেও এইভাবে পরিষ্কার করে নিতে পারো। তো দেখো যতটা পারলাম পরিষ্কার করে নিলাম, আর কলগেট লাগিয়ে রেখেছি। এবার ব্রাশ মেরে আমি এই গ্যাস লাইটারের গাগুলোও পরিষ্কার করে নেবো। যেহেতু জল লাগাতে পারবো না, সেহেতু এইভাবেই কিন্তু গ্যাস লাইটারটা আমরা পরিষ্কার করে রাখবো। আর রান্নাঘরের গ্যাস লাইটার যদি নোংরা থাকে দেখতে কিন্তু খুব বাজে লাগে। এরপরে আমাদের যে ক্যারি ব্যাগগুলো আছে, যে কাপড়ের যে ক্যারি ব্যাগগুলো, যেগুলোতে ফল টল বা আনাজ আসে, সেই ক্যারি ব্যাগ দিয়ে জাস্ট একটুখানি ডলে নিলেই কিন্তু আমাদের এই গ্যাস লাইটারটা একদম নতুনের মতো হয়ে যাবে, ভীষণভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো প্রথমে ব্রাশ মেরে নিয়েছি, তারপরে এই কাপড়টা দিয়ে ভালো করে মুছে নিলাম। তো এবার চলো এবার গ্যাসটাকে জ্বালিয়ে দেখি যে গ্যাসটা জ্বলে কিনা। তো আবার গ্যাসটাকে অন করে দেবো। অন করে দিয়ে এবার দেখো গ্যাসটা জ্বলে কিনা, কারণ ভেতরে প্রচণ্ড পরিমাণ নোংরা হয়েছিল, তোমরা দেখতে পেয়েছো। তো দেখো এবার ফায়ার করব। ফায়ার করার সাথে সাথে দেখো গ্যাসটা কিন্তু জ্বলে উঠেছে। তার মানে বুঝতে পেরেছো যে ওই ভেতরে যে নোংরাটা হয়েছিল সেই নোংরার জন্যই কিন্তু আমার গ্যাসটা মানে গ্যাস লাইটারটা নষ্ট না করে বা আবার নতুন না কিনে এইভাবে কিন্তু আমরা আবার ব্যবহার করতেই পারি। তো দেখো বুঝতে পেরেছো এই ভেতরে কতটা নোংরা জমেছিল, তোমরা বুঝতে পেরেছো। তো গ্যাস লাইটার ফেলে না দিয়ে এইভাবে পরিষ্কার করে তোমরা আবার রিইউজ করতে পারো। আবার অনেক সময় দেখা যায় এভাবে পরিষ্কার করলেও হয় না, কিন্তু তখন গরম রান্না করার পরে যখন গরম থাকে তার উপরেও কিন্তু গ্যাস লাইটারটা রেখে দিলে একই কাজ করবে। চলে যাব দ্বিতীয় টিপসে। আমরা গার্ডার ছোট জিনিস কিন্তু প্রচণ্ড প্রয়োজনীয় একটা জিনিস। আর গার্ডার যখন একটা প্লাস্টিকের মধ্যে থাকে তখন একটুখানি তোমরা দেখো গরমে একটু চ্যাটচ্যাটে হয়ে যায় বা একটুখানি ঘেমে যায়। তো সেই জন্য প্রচণ্ড গরম একটা প্লাস্টিকের মধ্যে রাখলে ঘেমেও যায়, চ্যাটচ্যাটেও হয়ে যায়। তো অথচ এই জিনিসটা কিন্তু আমাদের প্রতিনিয়ত ভীষণভাবে প্রয়োজন হয়। সেক্ষেত্রে ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি একটা ছোট্ট বাক্স নিয়েছি। তোমাদের কাছে যে কোনো বাক্স থাকলে পরে এরকম একটা কোটো বা বাক্স নিয়ে নিতেই পারো। এরকম ফেলে দেওয়া অনেক কোটো আমাদের কাছে থাকে। আর নিয়ে নেব আমরা পাউডার, যে পাউডার আমরা রেগুলার ইউজ করি। এবার কিছুটা পাউডার এই রাবারগুলোর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়াতে যে মানে ঘেমে যাওয়া বা আঠা আঠা যে চ্যাটচ্যাটে ভাবটা সেটা কিন্তু অনায়াসে চলে যাবে। আর তোমরা জানো পাউডার দিয়ে দিলে এটা কিন্তু সুন্দর একদম ঝরঝরে হয়ে যাবে, আর এটা কিন্তু সুন্দরভাবে আমরা ইউজ করব। তো দেখো আমি পাউডারটা দিয়ে দিয়েছি এর মধ্যে, আর প্রত্যেকটা গার্ডার কিন্তু একটার সাথে একটা লেগে নিই। তো এইভাবে ছোটো ছোটো tips গুলো যদি আমরা মেনটেন করি তাহলে আমাদের জিনিসগুলো ভালো থাকে। চলে যাব তারপরের টিপসে। আমরা এরকম রান্নাঘরে চপার, ছুরি, কাঁচি কিন্তু ব্যবহার করি, আর সেগুলো করতে গিয়ে ছোট্ট একটা tips মনে পড়লো, কারণ আমার চপারটা ভীষণ নোংরা হয়েছে, একটু জংও পড়েছে, সেজন্য আমি ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা পরিষ্কার করব কি করে, চট জলদি এটাকে একটুখানি লেবু নিয়ে নেবো, মানে আমার একটু নষ্ট হয়ে যাওয়া এক টুকরো লেবু ছিল, সেটাকে ফেলবো, সেটাকেও ফেলবো না, এক টুকরো লেবু আর তার মধ্যে একটুখানি লবণ নিয়ে নেবো। এরকম যদি এই টিপসটা তোমরা ফলো করলে যে কোনো বটি, ছুরি, কাঁচি এইভাবে কিন্তু তোমরা ধারও করতে পারো, পরিষ্কারও করে নিতে পারো। একটুখানি লবণ নিয়ে জাস্ট কিন্তু আমি এটার মধ্যেই চপারটার উপরে একটুখানি রাব করে দেবো, তারপরেই কিন্তু এটার ধার যদি চলে যায় সেটাও আসবে, আর এর মধ্যে যদি কোনো জং টং পড়ে যায় সেটাও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দাঁড়াও, আর এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, কারণ চপারটা ভীষণ ধার এবং বটিও তোমরা কিন্তু এইভাবে ধার চলে গেলে বা অপরিষ্কার হলে এইভাবে করে নিতে পারো। এরপরে একটু স্কচ ব্রাইট আর একটুখানি ভিম লিকুইড দিয়ে আমি সুন্দর করে মেজে নিয়ে তোমাদের কাছে ধুয়ে নিয়ে এসে দেখাবো যে কতটা পরিষ্কার হয়ে গেল। ছোট্ট একটা tips, ভালো লাগলে অবশ্যই নিজেরা করো আর একটা লাইক করো। তো দেখো একদম কিন্তু নতুনের মতো চকচক হয়ে গেছে। চলে যাব তারপরের টিপসে। যদি হঠাৎ করে কোথাও বেরোনোর থাকে আর সেটার জন্য যখন কারেন্ট যদি অফ হয়ে যায় তাহলে আমাদের চটজলদি ইস্ত্রি করতে, যে কোনো জিনিস আয়রন করতে কিন্তু কী সমস্যার মধ্যে পড়তে হয়। তার কারণ এখন লোহার যে ইস্ত্রিগুলো মানে আয়রনগুলো এখন কিন্তু দেখাই যায় না। তো সেক্ষেত্রে ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব, আগেকার দিনের মা ঠাকুমারা যেটা করতেন। তো আমার কালকে বেরোনো আছে, তো বেরোনোর জন্য আমি এটাকে রেডি করব। তো রেডি করব, তার জন্য ইস্ত্রি করতে হবে, কি করব সেই টিপসটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো ভীষণ কোচকানো রয়েছে আমার এই কুর্তিটা, আর এই কোচকানো কুর্তি পরে নিশ্চয়ই কোথাও যাওয়া যাবে না। তার জন্য সুন্দর একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। চট জলদি আমি এটা ইস্ত্রি করে নেবো। তার জন্য গ্যাসের কাছে আসতে হবে। হ্যাঁ, কারেন্ট খরচ হবে না, কিন্তু গ্যাস একটু পড়বে। তো গ্যাস জ্বালিয়ে নেবো। গ্যাস জ্বালিয়ে নিয়ে আমি এটার মধ্যে একটা প্রেশার কুকার বসিয়ে দেবো। আমাদের ঘরে সবার ঘরেই প্রেশার কুকার আছে এখন বর্তমানে। তো এই প্রেশার কুকারটা বসিয়ে নেবো। বসিয়ে নিয়ে প্রেশার কুকার দিয়ে কিন্তু আমি এই কুর্তিটাকে সুন্দরভাবে ইস্ত্রি করে নেবো। আর কীভাবে করব তোমাদের সামনে অন ক্যামেরায় দেখাবো, আর কতটা সুন্দর হয় তোমরা দেখতেই পাবে। প্রথমে প্রেশার কুকারটাকে একটু গরম করে নিলাম, নিয়ে যে আমরা খাবার লবণ, সেই লবণ এর মধ্যে দিয়ে দেবো। এই লবণটা কিন্তু নষ্ট হবে না, কারণ আমরা অনেকেই কিন্তু ভাজা লবণ খাই। প্রেশার কমাতে কিন্তু ভাজা লবণ খাওয়া ভীষণ উপকারী, সেই জন্য এই লবণটা দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে খালি প্রেশার কুকারে এটা হবে না, একটু ওয়েট লাগবে। ওয়েট লাগলে আমরা জানি ওয়েটই হলে ইস্ত্রিটা কিন্তু খুব সুন্দর হয়। তো দেখো মুখটা আটকে দিলাম। হ্যাঁ, ছিপিটা আমি খুলে নেব। তো ছিপিটা খুলে নিয়ে এটাকে গরম করব। গরম করার পরে তোমরা দেখো কত সুন্দর আয়রন করব আমি কুর্তিটা তোমাদের সামনে, তোমরা দেখে নাও। তো দেখো গরম একটুখানি মুছে নিলাম, কারণ মেজে নিয়েছিলাম, একটু জল ছিল। তো এটা গরম হয়ে গেছে, এবার সোজা চলে যাব আমি বিছানায়। কুর্তিটাকে পেতে নিয়েছি। পেতে নেওয়ার পরে দেখো এইবার এইটা দিয়ে প্রেশার কুকারটা দিয়ে যথেষ্ট একটু গরম করে নিয়েছি। আর কত সুন্দরভাবে ইস্ত্রি হচ্ছে, আয়রন হচ্ছে, তোমরা দেখো অন ক্যামেরায়, তাহলেই বুঝতে পারবে কতটা কুচকানো ছিল, তোমরা দেখেছো। আর কিভাবে আমি কিন্তু তোমাদের একদম সামনাসামনি দেখিয়ে দিলাম যে এইভাবে কিন্তু চটজলদি আমরা আয়রন করে নিতেই পারি। যদি কারেন্ট না থাকে, খুব তাড়াহুড়ো থাকে, সেক্ষেত্রে কিন্তু এইভাবে, বা অনেকের ইলেকট্রিক ইস্ত্রি নষ্ট হয়ে গেছে বা নেই বাড়িতে, সেক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে আমাদের এই কাজটা কিন্তু দারুণ সুন্দরভাবে করে নিতে পারি। দেখো উল্টে নেব, উল্টে নিয়ে দেখো পেছনের দিকটা কতটা কোচকানো, তোমরা দেখো কত সুন্দর ইস্ত্রি হয়ে যাচ্ছে। শুনেছিলাম আগেকার দিনের মা ঠাকুমারা এইভাবে গরম জল ভর্তি কোনো পাত্রের সাহায্যে এইভাবে ইস্ত্রি করতেন। তো দেখো সুন্দরভাবে কিন্তু আমার আয়রন হয়ে যাচ্ছে, তোমরা দেখে নাও। এইভাবে যদি কখনো তোমরা বিপদে পড়ো, কারেন্ট না থাকে, তাহলে এইভাবে কিন্তু আমরা আয়রন করে নিতেই পারি। তো দেখো প্রায় হয়ে গেছে পুরো কুর্তিটা কিন্তু আমি 2 মিনিটের মধ্যে একদম সুন্দরভাবে ইস্ত্রি করে নিলাম।
ছোট্ট tips ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও, আর নিজেরা বাড়িতে ইউজ করো। আর দেখো কুর্তিটা আমার সুন্দর করে আমি যতক্ষণ আমি দুবার এটাকে গরম করেছি, খুব বেশি গরম না, যতটুকু লাগবে গরম করে নিয়েছি, লিলেন কাপড় তো। তো দেখো সুন্দর করে ইস্ত্রি হয়ে গেছে। এইবার তোমাদের খুলে দেখাবো, লবণটাও কিন্তু আমার পড়ে নিই, এই লবণটাও কিন্তু আমি ইউজ করতে পারবো বা খেতে পারবো। চলে যাব পরের টিপসে। চলো পরের টিপসে চলে যাই। সুইচ বোর্ড আমরা অনেক সময় বাড়িতে অনেক ছোট ছোট বাচ্চারা থাকে, এসে টপা পটাপট সমস্ত সুইচগুলো দিয়ে দেয়, কারণ কোন কোন সুইচটা কিসের তারা সেটা জানে না। এসে যখন এরকম করে টপ টপ করে দিতে থাকে তখন সব লাইট ফ্যানগুলো একসঙ্গে চলতে থাকে, এতে কিন্তু অনেকটা ইলেকট্রিক বিল পড়ে। তো সেক্ষেত্রে ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই টিপসটা যদি আমরা প্রত্যেকে শেয়ার করি তাহলে আমাদের ঘরের ইলেকট্রিক বিল যেমন অনেকটা সেভ হয়, তাতে আমাদের সুইচ বোর্ডে সুইচ দিতেও কিন্তু অনেকটা, যেটা যার সুইচ সেটা দিতেও কিন্তু সুবিধা হয়। এক্ষেত্রে আমি বারান্দার সুইচগুলোতে একই tips ব্যবহার করব। তো চলো এই একটা সুন্দর tips তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, যে যারা জানে না তারা এসে সুইচে হাত দিলে অনেক লাইট ফ্যান একসঙ্গে জ্বলে ওঠে, তাতে অনেকটা এক ধাক্কায় কারেন্ট উঠে যায়। সেক্ষেত্রে আমি সুইচ বোর্ডের একটা দারুণ tips তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। যদি ভালো লেগে যায় আমার এই টিপসগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে এইভাবে তোমরা থেকো। তো চলে এসেছি আমি বেডরুমের সুইচগুলোতে। এবার কি করব তোমাদের সেটাই আজকে দেখাবো, আর কত সহজভাবে আমরা সুইচগুলো চিনে যাব। তো তার জন্য নেল পালিশ নিয়ে নিয়েছি। তোমাদের প্রথমেই বলেছি নেল পালিশটা দিয়ে কি করব। এই নেল পালিশ কিন্তু আমাদের সবারই ঘরে থাকে, আর এই নেল পালিশের দাগ দিলে পরে সেটা ওঠে না। তো নেল পালিশের শিশিটা খুলে নেব, নিয়ে যে সুইচটা যার সেই সুইচের ওপরে সেই অক্ষরটা আদ্য অক্ষরটা দিয়ে রাখবো। দেখো এটা হচ্ছে আমার লাইটের সুইচ, তাই আমি এখানে এল লিখে দিলাম। তাতে ছোট ছোট বাচ্চারা বা বড়রা যারা অনেক সময় গন্ডগোল করে ফেলে তারাও কিন্তু এক চান্সে এসে একদম লাইটের সুইচটা লাইট, কারণ এখানে অনেক সুইচ তোমরা দেখতে পাচ্ছ। আর যেহেতু রেগুলেটরের পাশে ওটা ফ্যানের সুইচ, অতএব ওইটা আমরা জানি, তার পাশেও কিন্তু আমার একটা ফ্যান আছে, তাই লাইটের জায়গায় এল লিখলাম। আর পাশে যে সুইচটা ওটা আমার ঘরে দুটো ফ্যান আছে জন্য এটাও কিন্তু একটা ফ্যানের সুইচ, তাই ওখানে এফ লিখলাম। তো এইভাবে যদি <coughs> সরি প্রত্যেকটা সুইচে যদি এইভাবে আদ্য অক্ষরটা লিখে রাখি তাহলে কিন্তু আমাদের এই প্রত্যেকটা সুইচ একভাবেই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো চলো, তো এইভাবে আমি বাইরে ঘরে সমস্ত সুইচে পয়েন্ট করে ফেলবো। তো কেমন লাগলো আমার আজকের এই টিপসগুলো? অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করো। আর আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সাথে। আর তোমরা আমার টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই এইগুলো বাড়িতে ব্যবহার করো। আমি যেগুলো ব্যবহার করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, বারবার বলেছি। এগুলো এখন আমি সব কটা পয়েন্ট করব। আর যেতে যেতে আবার বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।